এই বন্ধুরা, কথা মতো আজ আমি হাজির হয়েছি 2010 সালে মুক্তিপ্রাপ্ত superhero film Iron Man part 2 নিয়ে। এই মুভিটি MCU মানে মার্ভেল সিনেমাটিক ইউনিভার্সের সম্পূর্ণ সিরিজের 3 নাম্বার কাহিনী। আমি Iron Man ও দ্বিতীয় স্টোরিটি অলরেডি এক্সপ্লেন করে দিয়েছি। তোমরা যদি এখনও সেই এক্সপ্লেনগুলো দেখে না থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলে গিয়ে জলদি দেখে আসো, কারণ Iron Man না দেখে Iron Man 2 দেখলে অনেক কিছু বুঝতে অসুবিধা হতে পারে। আমি যখন এই ভিডিওটি বানাচ্ছি তাই এই মুভিটির IMDb rating 6.8 out of 10। যাই হোক, আর কথা না বাড়িয়ে সোজা চলে যাবো মেইন স্টোরির দিকে। Iron Man মুভিটির ইন্ডিয়া আমরা দেখেছিলাম Tony Stark সমস্ত সাংবাদিকের সামনে অ্যানাউন্স করে সে নিজেই Iron Man. আর এখানে Iron Man 2 এর স্টোরি শুরু হয়। কাহিনীর শুরুতে আমরা দেখতে পারি Tony Stark যখন সাংবাদিক সম্মেলনে জানায় সে নিজেই Iron Man, এই খবর শুনে তখনই রাশিয়ায় থাকা একজন বয়স্ক লোক এতটাই চোট পায় যে সাথে সাথেই মারা যায়। আর সেখানে উপস্থিত তার ছেলে ইভান ভ্যানকো তার বাবার মৃত্যুর কারণ আয়রন ম্যানকেই মনে করে, তাই তার বাবার এই মৃত্যুর বদলা নিতে টনি স্টার্কের সাথে লড়াই করার জন্য প্রস্তুতি নিতে থাকে। আর এখানেই কথা হলো, এই যে বয়স্ক লোকটি মারা গেলেন তিনি কে, আর কেনই বা তার ছেলে তার মৃত্যুর জন্য Tony Stark থেকে বদলা নিতে চায়। আর এই মিস্টেকটুকুর উত্তর আমরা ফিল্মের মিডিলে গিয়ে পেয়ে যাব। যাই হোক, এদিকে টনি স্টার্কের থেকে বদলা নেওয়ার জন্য ইভান ভ্যানকো তার বাবার তৈরি করা একটি ডিজাইনের সাহায্যে ছোট্ট একটি আর্কিটেক্টার বানিয়ে ফেলে, আর এটি ব্যবহার করেই একটি আধুনিক স্যুটও তৈরি করে ফেলে, যার মাঝে সে দুটি ইলেকট্রিক চাবুকও যুক্ত করে। আর এই চাবুকের পাওয়ার জেনারেট হতো ওই আর্কিটেক্টর থেকে। এই চাবুকের ইলেকট্রিক পাওয়ার এতটাই ছিল যে যে কোনো লোহার বস্তুকেও দুখণ্ড করে ফেলতো। এখান থেকে সিন চেঞ্জ হয় 6 মাস পর। ইউএস গভর্নমেন্টের একজন অফিসার জানায় তার নামে জারিফ ঘোষণা করা হয়েছে, তাই তাকে কাল 9টার মধ্যেই সেনেটর কমিটির সামনে হাজির হতে হবে। তো কথা মতো পরের দিন সকালে Tony Stark সেখানে হাজির হয়। সেনেটর তাকে জানায় আপনার Iron Man স্যুটটি সাধারণ মানুষের জন্য খুবই বিপজ্জনক, সেই কারণেই গভর্নমেন্ট চাই আপনি এটা গভর্নমেন্টের হাতে হস্তান্তর করে দিন, কারণ গভর্নমেন্ট এই স্যুটটি একটি আধুনিক হাতিয়ার হিসেবে ব্যবহার করতে চায় যাতে আমাদের সেনাবাহিনী আরও পাওয়ারফুল হবে। কিন্তু টনি সেনেটরকে জানায় এটা কোনোদিনই সম্ভব নয়, কারণ Iron Man কোনো স্যুট নয়, ওটা আমি নিজেই। আর আয়রন ম্যানকে আপনার হাতে তুলে দেওয়া মানে নিজেকে আপনাদের হাতে তুলে দেওয়া, আর আমি কারো গোলাম হতে চাই না। আর এই টাইমে সেখানে হাজির হয় টনি স্টার্কের বন্ধু রডি। হ্যাঁ বন্ধুরা, এটাই রডি। আগের পার্টে যে ছিল তাকে চেঞ্জ করে দেওয়া হয়েছে এবং মার্ভেলের পরবর্তী প্রত্যেকটি সিরিজেই একে দেখতে পাওয়া যাবে। এখানে টনি কিছুতে রাজি না হওয়ার কারণে সেখানে উপস্থিত জাস্টিন হ্যামার নামের একজন হাতিয়ার বিশেষজ্ঞকে ওই আয়রন ম্যানের স্যুটটি নিয়ে কিছু বলতে বলে। তখন সে একটি ভিডিও ফুটেজ সবাইকে দেখিয়ে বলে Iron Man স্যুটটি সাধারণ মানুষের জন্য খুবই বিপজ্জনক, তাই এই স্যুটটি টনি স্টার্কের হাতে না রেখে ইমিডিয়েটলি ইউএস গভর্নমেন্টের হাতে তুলে দেওয়া উচিত। এখানে আমরা দেখতে পাই টনি একই স্ক্রিনে কিছু ভিডিও দেখায়, যেখানে আমরা দেখতে পাই জাস্টিন হ্যামার অনেকদিন আগে থেকেই চেষ্টা চালাচ্ছে আয়রন ম্যানের মতোই স্যুট তৈরি করার জন্য, কিন্তু প্রতিবারই সে ব্যর্থ হয়েছে। আসলে এই জাস্টিন হ্যামার হলো অতিলোভী অস্ত্র ব্যবসায়ী। সে ভেবেছিল যে কোনো উপায়ে টনি স্টার্কের Iron Man স্যুটটি নিয়ে তারা সেটি হুবহু আরও অনেক স্যুট বানিয়ে গভর্নমেন্টের কাছে বিক্রি করবে। আর তার কথাতে ইউএস গভর্নমেন্ট টনিকে জারি পাঠিয়েছিল Iron Man স্যুটটি গভর্নমেন্টের হাতে তুলে দেওয়ার জন্য। সে সময় Tony Stark এসব চালাকি বুঝতে পেরে জাস্টিন হ্যামারের আসল রূপ সকলের সামনে তুলে ধরে, ফলে সেখানে উপস্থিত সকল মানুষের সামনেই সে আবার হিরো হয়ে ওঠে। এরপরে টনি সেখান থেকে বিদায় নেয় এবং অন্যদিকে আমরা দেখতে পাই ইভান তার নতুন হাতিয়ার তৈরি করে সম্পূর্ণ প্রস্তুত টনি স্টার্কের থেকে বদলা নেওয়ার জন্য।
এজন্য সে একটি নকল পাসপোর্টও তৈরি করে ফেলে, যাতে সে রাশিয়া থেকে বেরিয়ে টনির সামনাসামনি হতে পারে। এদিকে আমরা দেখতে পাই টনির বুকে যে আর্কিটেক্টটি লাগানো ছিল সেটাতে পাওয়ার আসতো প্যালেডিয়াম নামক এক ধাতু থেকে, কারণ আমরা সকলেই জানি টনি গুহায় বসে প্যালেডিয়াম দিয়ে সর্বপ্রথম আর্কিটেক্টর বানিয়েছিল। আর এখন এই প্যালেডিয়ামের কারণেই সে ধীরে ধীরে মৃত্যুর দিকে ঢলে পড়ছে। মানে এতদিন যেটা তার বাঁচার কারণ ছিল সেটাই এখন তার মৃত্যুর কারণ হয়ে উঠেছে। সে এটার কোনো সমাধান বের করতেই পারে না, যার ফলে সে সবার কাছে এই বিষয়টি গোপন রাখে আর নিজের মৃত্যুর কথা মনে পড়লেই উল্টোপাল্টো কাজ করা শুরু করে। এমনকি সে মারা গেলে তার কোম্পানির কী হবে এই কথা ভেবে তার পুরো কোম্পানি তার অ্যাসিস্ট্যান্ট পোস্টের নামে করে দেয়। আর এই কোম্পানির হস্তান্তর কাজের জন্যই নাতাশা নামের একজন নতুন লেডিকে অ্যাপয়েন্ট করে। আর এখান থেকে সিন শিফট হয় আর আমরা দেখতে পাই মোনাকো শহরের একটি কার প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন আমাদের প্রিয় Tony Stark. কিন্তু সেখানে উপস্থিত হয় ইভান ভেনকো। সেখানে চলে থাকা রেসের মধ্যেই ইভান টনির গাড়ির উপর হামলা করে ও গাড়িটিকে পুরোপুরি দুখণ্ড করে দেয়। আর এই ঘটনা সেখানে উপস্থিত টনির পিএ পোস্ট যখন দেখতে পায়, সঙ্গে সঙ্গে তাদের বডিগার্ড হেপিকে নিয়ে টনির উদ্দেশ্যে রওনা হয়। এক পর্যায়ে হেপি গাড়ি দিয়ে ইভানকে ধাক্কা মেরে টনির সামনে থেকে সরিয়ে দেয় আর পোর্টস বক্সের মতো Iron Man স্যুটটি টনির দিকে ছুড়ে দেয়। আর এখন টনি ওই বক্সটি পেয়ে সঙ্গে সঙ্গে আয়রন ম্যানে তৈরি হয়ে যায়। আর এরপরে শুরু হয় তাদের মধ্যে ফাইট অ্যাকশন। প্রথম অবস্থায় Iron Man কিছুতেই ইভানের সাথে মোকাবেলা করে পেরে উঠছিল না, কারণ Iron Man ইভানের উপর আঘাত করার আগেই ইভান তার ওই ইলেকট্রিক চাবুকের সাহায্যে একের পর এক আঘাত করেই যাচ্ছিল। তাই টনি তার আধুনিক টেকনোলজির সাহায্যে খুঁজে বের করে তার এই চাবুকের পাওয়ার কোথা থেকে আসছে। সাথে সাথে টনি বুঝতে পারে তার মতোই সেম আর্কিটেক্টর ইভানের বুকেও আছে। আর এটা বুঝতে পারার পরেই সে তার কাছে গিয়ে ওই আর্কিটেক্টরটি খুলে নেয়, যার ফলে ইভান সহজেই পরাজিত হয়ে যায়। এরপর এখান থেকে পুলিশ ইভানকে ধরে নিয়ে চলে যায়। কিন্তু কিছুক্ষণ পরে আমরা দেখতে পাই ইভানের সাথে দেখা করতে টনি জেলে গিয়ে হাজির হয় এবং টনি তাকে এরকম কাজের জন্য বাহবা দিতে থাকে। তার তৈরি করা স্যুটটির মধ্যে কী কী মাইনাস পয়েন্ট ছিল সেগুলো সব তাকে বলতে শুরু করে। এক পর্যায়ে টনি তাকে জিজ্ঞাসা করে, তুমি এই আর্কিটেক্টরটা তৈরি করার ডিজাইন কোথা থেকে পেয়েছ? তখন সে তাকে জানায়, আমি আমার বাবার কাছ থেকে পেয়েছি। এরপর টনি যখন সেখান থেকে বেরিয়ে যাবে ঠিক সেই টাইমে ইভান তাকে জানায়, তোমার বুকে যে প্যালেডিয়াম কুর্তি লাগানো আছে সেটা তোমাকে আস্তে আস্তে মৃত্যুর দিকে নিয়ে যাচ্ছে। আর এটা শোনার পরে টনি সেখান থেকে বেরিয়ে পড়ে, কারণ টনি নিজেও জানে তার মৃত্যু কাছাকাছি চলে এসেছে। তাই এখন সে এইসব কথা চিন্তা করে পটসকে জানায় সে তার সামনে থাকা বার্থডে পার্টি ক্যান্সেল করে দিতে চায়। এদিকে জাস্টিন হ্যামার যখন জানতে পারে ইভান ভেনকোর কথা, তখন সে চালাকি করে ইভানকে জেল থেকে ছাড়িয়ে তার কাছে নিয়ে আসে আর তাকে জানায়, আমি আয়রন ম্যানের মতোই সেম সুরের টিম তৈরি করতে চাই, যাতে আমি গভর্নমেন্টের আধুনিক হাতিয়ার তৈরির টেন্ডার সারা জীবনের মতো পেয়ে যেতে পারি, আর এটা তোমাকে দ্বারাই সম্ভব, তাই আমি চাই তুমি আমাকে হেল্প করো। ইভান তখন তার কোম্পানিতে থাকা কিছু আয়রন স্যুট দেখে তার কাজে রাজি হয়ে যায়। আর এদিকে টনির অবস্থা ধীরে ধীরে আরও খারাপ হয়ে যাচ্ছে। টনি জন্মদিনের আগের দিন নাতাশার কাছে জানতে চাই, আচ্ছা এটা যদি তোমার জীবনের শেষ জন্মদিন হতো তাহলে তুমি কীভাবে পালন করতে?
তখন নাতাশা জানায়, আমি আমার ইচ্ছে মতো পালন করতাম, কারো কোনো কথাই শুনতাম না। এরপরে আমরা দেখতে পাই টনি Iron Man স্যুট পরেই উপস্থিত হয়েছে তার বার্থডে পার্টিতে এবং সে ড্রিঙ্কস করে মাতলামো শুরু করে দিয়েছে, কারণ সে জানে এটাই তার জীবনের শেষ জন্মদিন। পটস তাকে নানাভাবে বোঝানোর চেষ্টা করে, কিন্তু সে কারো কথা না শুনেই এনজয় করতে শুরু করে। আর এখানে হাজির হয় টনির বন্ধু রডি। সে টনির সাথে দেখা করতে এসেছে একটাই কারণে, ইউএস গভর্নমেন্ট তার উপর চাপ সৃষ্টি করেছিল খুব তাড়াতাড়ি Iron Man স্যুট অথবা টনি স্টার্ককে সেখানে নিয়ে হাজির করতে হবে, কারণ গভর্নমেন্ট চায় Iron Man স্যুট তাদের হয়েই কাজ করুক। কিন্তু এখানে এসে যখন সে দেখে টনি ড্রিঙ্কস করে Iron Man স্যুট পরে উল্টাপাল্টা কাজ করছে, তখন রডি রেগে গিয়ে টনির রুম থেকে মার্ক 2 স্যুট পরে টনির সামনে এসে হাজির হয়। আর এখানে শুরু হয় মার্ক 2 ও মার্ক 4-এর মাঝে লড়াই, মানে টনি ও রডির মাঝে লড়াই। আর দুজন ফাইট করতে করতে টনির বাড়ির পুরো ভবন তছনছ করে ফেলে। তো লাস্ট টাইমে আমরা দেখতে পাই একে অন্যের উপর হাতের মাধ্যমে রিপালসার বিম প্রকাশ করে, এর ফলে সেখানে একটি বড় বিস্ফোরণ হয়। টনি দুর্বল থাকার কারণে অজ্ঞান হয়ে যায় আর রডি সেই স্যুটের মাধ্যমে সোজা এসে উপস্থিত হয় মিলিটারি ক্যাম্পে। সেখানকার অফিসাররা রডিকে এই স্যুটের মধ্যে দেখে বেশ খুশি হয়, কারণ এই স্যুটটাকেই তারা আরও আপডেট করার চেষ্টা চালাবে। তাই সেখানে এসে উপস্থিত হয় জাস্টিন হ্যামার, আর সে রডিকে বলতে থাকে এর মাঝে তুমি কোন অস্ত্রটি ইউজ করতে চাও। এরপরে সিন চেঞ্জ হয় আর আমরা টনি স্টার্ককে দেখতে পাই সে ডোনট খাওয়ার জন্য শপে গিয়ে সেই লোগোর উপর বসেই ডোনট খাচ্ছে। এখানেই তার সাথে দেখা করে শিল্ডের ডিরেক্টর নিক ফিউরি। টনি তাকে দেখেই বলে, তুমি এখানে কেন এসেছো, তোমার সাথে কোনো কথা নেই। তখন নিক ফিউরি তাকে জানায়, তুমি কি জানো তোমার বাবা শিল্ডের হয়েই কাজ করতো এবং সে চেয়েছিল অনেক বড় একটি আর্কিটেক্টর বানাতে, যা থেকে প্রচুর এনার্জি উৎপন্ন করা সম্ভব, কিন্তু তুমি তোমার বাবার স্বপ্ন পূরণ না করে ড্রিঙ্কস করে পাগলামো করছো। ওই সময় সেখানে নাতাশা উপস্থিত হয়। টনি তাকে দেখে অবাক হয়ে যায়। আর এই টাইমে নিক ফিউরি তাকে জানায় সে একজন শিল্ডের এজেন্ট এবং আমি তাকে পাঠিয়েছিলাম তোমার খোঁজ খবর নেওয়ার জন্যই। এরপরে তারা সকলেই মিলে টনির বাড়িতে এসে হাজির হয়ে নিক ফিউরি টনিকে জানায়, তুমি যে আর্কিটেক্টরটি ইউজ করছো সেটা আরও উন্নত করা সম্ভব, যেটা তোমার বাবা করতে চেয়েছিলেন, কিন্তু তখন টেকনোলজি অভাবে সেটা করে উঠতে পারেনি। তবে তার বিশ্বাস ছিল টনি এটা ঠিকই করতে পারবে। তখন টনি জানায়, আমার তৈরি আর্কিটেক্টর চাইতে আরও আধুনিক করা কোনোভাবেই সম্ভব নয়, কারণ আমি অনেক চেষ্টার পর অ্যাট লাস্ট এটা বানিয়েছি। আর এখানে তাদের কথার মধ্যে আমরা জানতে পারি মুভির একদম শুরুতেই যে ভদ্রলোকটি মারা গিয়েছিলেন, মানে ইভান বেনকোর বাবা, আসলে স্টার্ক ইন্ডাস্ট্রির একজন সদস্য ছিলেন। সে এবং টনির বাবা আর্কিটেক্টের ডিজাইন একসাথে মিলেই তৈরি করেছিলেন। ইভানের বাবা ডিজাইনটি ব্ল্যাক মার্কেটে বিক্রি করে অনেক টাকায় হাতিয়ে নিতে চেয়েছিল, যেটা টনির বাবার একদমই পছন্দ ছিল না। টনির বাবা তাকে গুপ্তচর বলেই দেশ থেকে বাইরে বের করে দেয়। তাই টনির ওই নিউজটি দেখার সাথে সাথেই ইভান বেনকোর বাবা হার্ট স্ট্রোক করে মারা যায়। যাই হোক, নিক ফিউরি তার সব কথা শেষ করে এখান থেকে চলে যাওয়ার সময় টনিকে একটি বক্স গিফট করে আর বলে, এর মাঝেই তোমার বাবার কিছু গুরুত্বপূর্ণ ডকুমেন্ট আছে যেটা তোমাকে আরও আধুনিক আর্কিটেক্টর বানাতে সাহায্য করবে। এরপর টনি বক্সটি খুলে ভেতরে থাকা জিনিসপত্র নিয়ে ঘাটাঘাটি শুরু করে এবং ভেতর পাওয়া একটি ভিডিও ক্লিপ অন করে লক্ষ্য করে তার বাবা এই ভিডিওটি তার জন্যই বানিয়েছে। আর তাতেই দেখতে পাই তার বাবা যে ড্রিমসটি তৈরি করার জন্য স্বপ্ন দেখেছিল সেই ডিজাইনের দিকে ইঙ্গিত করেই বলে এটাই ভবিষ্যৎ। আর এতেই টনি বুঝতে পারে এর মধ্যেই কোনো না কোনো রহস্য লুকিয়ে আছে। এবার টনি সোজা তার অফিস থেকে ওই ড্রিম সিটির ডিজাইনের মডেলটি বাড়িতে নিয়ে আসে এবং এআই জার্ভিসের সাহায্যে পুরো ডিজাইনটিকে স্ক্যান করে যখন একটি হোলোগ্রাম মোডে ওপেন করে তখন তার কাছে পরিষ্কার হয়ে যায় আসল আর্কিটেক্টের ডিজাইন। টনি আরও বুঝতে পারে তার বাবা অনেকদিন আগেই এই আধুনিক জিনিসটা আবিষ্কার করে ফেলেছিল, কিন্তু সে টেকনোলজির অভাবে বাস্তবে রূপ দিতে পারেনি। তাই টনি তার বুদ্ধিকে কাজে লাগিয়ে নিউট্রন, প্রোটন ও ইলেকট্রনের সংমিশ্রণে একটি নতুন ধাতু ভাইব্রেনিয়াম তৈরি করে ফেলে, যেটি প্যালাডিয়ামের চাইতে অনেক শক্তিশালী, যা Iron Man স্যুটের মতো 50টি স্যুটকেও পাওয়ার দেওয়ার ক্ষমতা রাখে। আর প্যালাডিয়াম টনির শরীরে এতদিন ধরে যে ক্ষতি করছিল, এই ভাইব্রেনিয়াম সেটা সারিয়ে তুলবে। এরপরে টনি এই ভাইব্রেনিয়াম তার আর্কিটেক্টের ভেতর লাগিয়ে নেয়। আর অন্যদিকে জাস্টিন ইভানকে যে আয়রন স্যুট বানাতে বলেছিল সে সেটা না বানিয়ে আয়রন ড্রোন বানিয়ে ফেলে। আর এটা যখন জাস্টিন জানতে পারে সে খুবই রাগান্বিত হয়ে ইভানকে বলে, আমি তোমাকে কি বানাতে বলেছিলাম আর তুমি কি বানালে? তখনই ইভান তাকে জানায় এগুলো আয়রন স্যুটের চাইতেও উন্নত, যা পাইলট ছাড়াই এক জায়গায় বসে সবগুলোকে কন্ট্রোল করা যায়। তার এই কথা শুনে জাস্টিন বলে, যাই করো না কেন এমন জিনিস তৈরি করো যাতে আয়রন ম্যানের কথা মানুষ একদম ভুলে যায়। আসলে ইভান এই ড্রোনগুলো বানাচ্ছিল আয়রন ম্যানকে হত্যা করার জন্য, যেটা জাস্টিনের পুরোপুরি অজানা ছিল। একসময় ড্রোনগুলো কমপ্লিট হওয়ার পরই সে টনিকে আননোন নাম্বার থেকে কল দেয় আর জানায়, তুমি আমার তৈরি আর্কিটেক্টরের যে যে মাইনাস পয়েন্টগুলোর কথা বলেছিলে তা আমি পুরোপুরি বদলে ফেলেছি, তবে তুমি প্রস্তুত আছো তো? তোমার বাবা আমার পরিবারকে 40 বছর ধরে যা যা কষ্ট দিয়েছে আমি সেটা 40 মিনিটের মধ্যেই তোমার কাছ থেকে বদলা নিব। এরপরে টনি জানতে চেষ্টা করে কোন জায়গা থেকে কলটা দেওয়া হয়েছিল, আর এর মধ্যেই সে জানতে পারে জাস্টিন তার নতুন টেকনোলজি লঞ্চ করার জন্য একটি এক্সিবিশন শোয়ের আয়োজন করেছে। এটা জানার পরেই টনির কাছে পুরো বিষয়টা ক্লিয়ার হয়ে যায় যে জাস্টিন ইভানকে জেল থেকে ছাড়িয়েছে তার টেকনোলজির কাজে লাগানোর জন্য। এরপর জাস্টিন তার এক্সিবিশন শোতে সকলকে জানায় একটা সময় ছিল যখন মানুষ হাতিয়ার দিয়েই লড়াই করত, তারপর আমাদের সামনে আসে Iron Man, যাকে দেখার পর আমরা সকলেই ভেবেছিলাম হয়তো আমাদের উন্নত হাতিয়ারের বিপ্লব ঘটেছে, কিন্তু আফসোস সেই টেকনোলজি Tony Stark আমাদের থেকে দূরে সরিয়ে রাখলো। তবে আজ আপনাদের এমন জিনিস দেখাবো যেগুলো দেখে আপনারা আয়রন ম্যানের কথা একদমই ভুলে যাবেন। এরপর সে এক এক করে সকল আয়রন ড্রোনগুলোকে সকলের সামনে তুলে ধরে, আর রডি আয়রন ম্যানের কাছ থেকে যে স্যুটটি এনেছিল সেটিও আপডেট করে এখানে তুলে ধরা হয়েছে, যার নাম দেওয়া হয়েছিল ওয়্যার মেশিন। এই টাইমে সবাইকে অবাক করে দিয়ে উপস্থিত হয় Iron Man. আর টনি রডিকে জানায় সাধারণ মানুষকে জলদি এখান থেকে সরিয়ে ফেলতে হবে, কারণ ইভান যে কোনো সময় এখানে আক্রমণ করতে পারে। তাই টনি জাস্টিনকে জিজ্ঞাসা করে ইভান কোথায়, কিন্তু ততক্ষণে ইভান রডির ওয়্যার মেশিনটি হ্যাক করে ফেলে, যার ফলে রডি না চাইতেও তার স্যুটটি টনির উপর আক্রমণ করতে শুরু করে। যেহেতু সেখানে অনেক সাধারণ মানুষ ছিল, তাই টনি সাথে সাথে সেখান থেকে পালিয়ে যায়, কারণ সে চায় না তার কারণে সাধারণ মানুষের কোনো ক্ষতি হোক। আর Iron Man সেখান থেকে চলে যাওয়ার সাথে সাথেই ওয়্যার মেশিন সহ বাকি ড্রোনগুলো তার পিছনে ধাওয়া করতে শুরু করে। জাস্টিন সঙ্গে সঙ্গে তার ডিপার্টমেন্টে গিয়ে ড্রোনগুলো কন্ট্রোল করার চেষ্টা করে, কিন্তু সে দেখতে পায় ইভান ওই ড্রোনগুলোকে এমনভাবে হ্যাক করেছে যা জাস্টিনের কন্ট্রোল করা অসম্ভব। তখনই সেখানে পটস ও নাতাশা এসে হাজির হয়ে জাস্টিনকে জিজ্ঞাসা করে এগুলো কীভাবে হচ্ছে। জাস্টিন তখন জানায় এগুলো যা হচ্ছে সব ইভান করছে। তাও নাতাশা তাকে পুলিশ দেখে ধরিয়ে দেয় আর জেনে নেয় ইভান কোথায় আছে। কথা মতো নাতাশা ইভানকে আটকাতে পৌঁছে যায় হ্যামার ইন্ডাস্ট্রিজে, তবে সেখানে পৌঁছে ইভানকে কোথাও খুঁজে পায় না। ফলে সেখানে থাকা কম্পিউটারগুলোতে চেষ্টা করতে থাকে কীভাবে ড্রোনগুলোকে আবার কন্ট্রোলে আনা যায়।
এবার অন্যদিকে দেখা যায় আয়রন ম্যানের পিছু ধাওয়া করা ড্রোনগুলো এক এক করে ধ্বংস করতে শুরু করেছে এবং এক সময় সে একটি ফাঁকা জায়গায় এসে পড়ে যায় ও তার সাথে সাথে বাকি ড্রোনগুলো এসে হাজির হয়। এদিকে নাতাশা ওয়ার মেশিনের কন্ট্রোল রডির হাতে ফিরিয়ে দিয়েছে, তাই এখানে রডি ও টনি মানে ওয়ার মেশিন ও Iron Man এক এক করে সকল ড্রোনগুলোকে ধ্বংস করতে শুরু করে দেয়। এক পর্যায়ে Iron Man তার স্যুটের লেজার ইউজ করে সেখানকার উপস্থিত সবকটি ড্রোনকেই ধ্বংস করে ফেলে। কিন্তু এই টাইমে সেখানে উপস্থিত হয় ইভান বেনকো। সে তার আধুনিক স্যুটটি পরে এসেছে। তাকে দেখে ওয়ার মেশিন ও Iron Man একসাথে আক্রমণ করতে শুরু করে, কিন্তু ইভানের বানানো এই স্যুটটি অনেক শক্তিশালী, কারণ টনির যুক্তি পেয়েই এটা বানিয়েছে। তারা কিছুতেই ইভানকে হারাতে পারছিল না। এক পর্যায়ে ইভান যখন তার দু হাতে দুজনকে আটকে ফেলে, তখন টনি রডিকে বলে তার রিপালসার বিম অন করতে। যখনই দুজন একসাথে রিপালসার বিম অন করে, সাথে সাথে সেখানে একটি বড় বিস্ফোরণ হয়, আর এই বিস্ফোরণের ফলেই ইভান আহত হয়ে নিচে পড়ে যায়। কিন্তু আহত হওয়ার পরেও শেষ অবধি চেষ্টা করে টনিকে হত্যা করার জন্য। তাই সে নিজের স্যুট সহ সবকটি ড্রোনকে ব্লাস্ট করিয়ে দেয়, কিন্তু সেই ব্লাস্ট হওয়ার আগেই টনি ও রডি সেখান থেকে বেরিয়ে যায়। এরপরে আমরা দেখতে পাই নিক ফিউরি টনি স্টার্ককে avengers ইনিশিয়েটিভের একটি ফাইল দেয়, যেখানে লেখা আছে Iron Man স্যুটটি avengers ইনিশিয়েটিভের জন্য অ্যাপ্রুভ করা হয়েছে, তবে টনি স্টার্ককে অ্যাপ্রুভ করা হয়নি, কারণ সে এখনও উল্টোপাল্টো কাজ করে, মানে নিজেকে কন্ট্রোল করতে পারে না। তাই যদি সে avengers ইনিশিয়েটিভে থাকতে চায় তাহলে তাকে একজন পরামর্শক হিসেবে থাকতে হবে। টনি এটা শুনে রাজি হয়ে যায়। এবার মুভির একদম লাস্ট সিনে আমরা দেখতে পাই শিল্ডের এজেন্ট ফিল কুলসন মেক্সিকো যায়, আর সেখানে একটি বড় হাতুড়ি দেখতে পাই। আর আমরা হয়তো সকলেই জানি এটি থরের হাতুড়ি, এর মানেই এরপর আমরা থরের কাহিনী দেখতে চলেছি। আর এখানে এই মুভিটি সমাপ্ত হয়। তবে কেমন লাগলো বন্ধুরা আজকের ভিডিও? ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর এরকম অস্থির লেভেলের মুভিগুলো দেখতে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিও। তো বন্ধুরা দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, ততক্ষণের জন্য গুড বাই।